নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী, চলে এলাম আরও একটা cfl ভ্লগে এবং যেখানে বসে রয়েছি রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে এবং সামনে চলছে কালীঘাট মিলন সংঘের প্র্যাকটিস। প্রচণ্ড গরম, বিশ্বাস করুন, চাই চেয়েছিলাম মাঠ থেকেই ভিডিওটা করতে, কিন্তু যা গরম, যা রোদ, আর পারা যাচ্ছে না, লিটারালি দরদর করে ঘামছি। অবশ্য মানে আমরা এরকম অবস্থা তো ভাবুন, ফুটবলাররা যারা প্রতিনিয়ত তারা অনুশীলন করছে রোদের মধ্যে, তাদের অবস্থাটা একবার চিন্তা করুন। কিন্তু এই অনুশীলনটা তাদের করতে হবে, কারণ kolkata league প্রিমিয়ার ডিভিশনে খেলার একটা সুযোগ সবসময় কিন্তু পাওয়া যায় না এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু kalighat ms এবারে kolkata league কিন্তু বেশ আলোচিত একটি নাম। তার কারণ গত মরশুমে কালীঘাট কিন্তু বেশ চমক দেখিয়েছিল league এবং অল্পের জন্য তারা সুপার সিক্সে উঠতে পারেনি। এবং তাছাড়াও kolkata league ছাড়াও আরএফডি রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট league ও তারা খুব ভালো পারফর্ম করেছিল, একাধিক ফুটবলার সেখান থেকে এসেছে এবারে কালীঘাট দলে এবং কোচ পদম বাহাদুর ছেত্রীর অধীনে কিন্তু এবার কালীঘাট চাইবে বেটার পারফর্ম করতে। বেশ কিছু নতুন মুখ আমরা দেখতে পেয়েছি, ট্রায়ালেও বেশ কিছু ফুটবলার এসেছেন এবং উপস্থিত রয়েছেন ক্লাবের সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায়, তিনি এসেছেন এবং ক্লাবের একাধিক কর্তা এবং সদস্য সমর্থক তারা কিন্তু উপস্থিত হয়েছেন আজকে প্র্যাকটিসটা দেখার জন্য রবীন্দ্র সরোবরে। এবং কালীঘাটকে নিয়ে কথা বললে তারা কিন্তু ভালো দল তৈরি করার পাশাপাশি বাঙালি ফুটবলারদের উপরে জোর দেওয়ার চেষ্টা করে এবং ইউথ ট্যালেন্টটাকে এক্সপোজ এক্সপোজার দেওয়ার কিন্তু চেষ্টা করে কালীঘাট মিলন সংঘ। এবং তার প্রমাণ গত মরশুমে আমরা দেখতে পেয়েছি কালীঘাট থেকেই উঠে এসে সায়ন ব্যানার্জি সহ একাধিক ফুটবলার আলোচনায়ও এসেছিল। এবারে একাধিক নাম কিন্তু রয়েছে কালীঘাটে, যারা কিন্তু এবারে kolkata league এ চমক দেখাতে পারে এবং পতম বাহাদুর ছেত্রীর অধীনে কালীঘাট কেরম পারফর্ম করে এবার kolkata league এ সেটাই দেখা। কিন্তু তার আগে চলুন দেখে নিই কালীঘাটের অনুশীলনে কিছু বিশেষ মুহূর্ত।
আরেকটা দিয়ে চল। হ্যাঁ আরেকটা, হ্যাঁ আমি এখান দিয়ে ঢুকছি, অজিত দা এই তো বললাম রেড, ঠিক আচ্ছা ব্যায়ামটা হয়েছে নাকি?
না না, ও দেখেছে কিনা জানি।
খেলায় গেছে তুমি সামনে থেকে নিয়ে
থেকে নিস তো প্রীতমের নাম্বার।
প্লেয়ার
না,
কোচ।
ম্যানেজার।
মজা লাগে।
তো আপনারা দেখলেন পুরো অনুশীলন কালীঘাটের প্রায় আড়াই ঘন্টা ধরে এই গরমের মধ্যে তারা অনুশীলন করেছে এবং পুরো আড়াই ঘন্টা ধরে তারা এই গরমের মধ্যে অনুশীলন করেছে এবং তারপর কিন্তু শারীরিক একটু ব্যায়াম এবং শেষে প্রেয়ার সব মিলিয়ে কিন্তু আমরা কভার করলাম কালীঘাট মিলন সংঘের অনুশীলন। এবং প্র্যাকটিসের শেষে খেলোয়াড় ও কোচেদের উদ্দেশ্যে বার্তা দেন সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় এবং তিনি কিন্তু জানান যে আগামী কয়েকদিনের মধ্যেই কিন্তু তাদের আবাসিক শিবির শুরু হবে নবদ্বীপে, নবদ্বীপ স্টেডিয়ামে তারা তাদের আবাসিক শিবির করবে এবং সেখানে কীভাবে খেলোয়াড়দেরকে থাকতে হবে তারও বার্তা দিয়েছেন তিনি। এবং প্র্যাকটিস শেষে আমরা কথা বলে নিয়েছিলাম সভাপতি অজিত ব্যানার্জির সাথে, তিনি জানালেন যে কীভাবে তিনি দল তৈরি করছেন এবং আসন্ন কলকাতা লিগের জন্য কতটা তৈরি kalighat ms. তো চলুন শুনে নিই কী বলছেন kalighat ms সভাপতি।
চ্যাম্পিয়নশিপ চিন্তা করেই আমরা টিম করি, তারপর খেলার মধ্যে যা ফল হয় সেটাকে মেনে নিতে হয়, সেইভাবেই আমরা চলি। তো আমরা সবসময় নতুন ছেলে এবং অল্প বয়সী ছেলেদের দিয়ে খুব নামের পিছনে দৌড়ই না, আমরা নতুন নতুন ছেলেদের সুযোগ করে দেওয়ার চেষ্টা করি এবং সেই হিসাবে আমার টিমে মোটামুটি যারা থাকে আমি দেখেছি টিম খারাপ খেলে না। আমাদের এখানে কোচ আছেন প্রথম বাহাদুর থাপা, অ্যাসিস্ট্যান্ট কোচ আছে সুপ্রিয় ভগত, আর গোলকিপার কোচ আছে তপন কর্মকার। আমরা সকলে একটা ফ্যামিলির মতন থাকি এবং সকলের সুবিধা অসুবিধায় আমরাও সাথে থাকি, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। ক্যাম্পে আমরা যাচ্ছি শনিবার, ফিরবো বাইশ তারিখে। পুরনো অল্প ছেলেই আছে, অনেক ছেলেই বেরিয়ে গেছে, কারণ আমাদের গত বছরের স্টপার টপার ওরা অন্য টিমে চলে গেছে, সেখানে অর্থকড়ি বেশি পেয়েছে, ঠিক আছে, তাদের জন্য বেটার, ভালোই। এবং জানো সকলেই যে দুটো ছেলে আমাদের ইস্টবেঙ্গলে আইএসএলও এখন গেছে। তো সব মিলিয়ে দেখো ভালো। এইসব যারা নতুন আসবে তারা যদি বড় জায়গায় চলে যায় সেটা আমাদের জন্য কৃতিত্বেরই ব্যাপার, সেটা ভালো লাগে। তো আমি তো চাই বাঙালি ফুটবলার, মানে আমি তো ভেবেছিলাম আইএফএতে হয়তো এটা করবে যে সাতটা বাঙালি চারটে বাইরের ছেলে, এবার একটা উল্টো হয়েছে। তবে আমি আমার অ্যাজ এ প্রেসিডেন্ট হিসেবে এখন বলতে পারি, আমি পরের বছর কী করে বাঙালি ছেলের সংখ্যা বাড়া যায় বাড়ানো যায় সেটা আমি অবশ্যই চেষ্টা করব।
কথা বলে নিয়েছিলাম কোচ পতম বাহাদুর থাপার সাথে। গত মরশুমে অল্পের জন্য কলকাতা লিগের সুপার সিক্সে উঠতে পারেনি কালীঘাট, এবার কিন্তু লক্ষ্য রয়েছে সেরাটা দেওয়ার এবং খেলোয়াড় চয়নে কী ভূমিকা নিয়েছে ক্লাব সেটার কিন্তু কথা বলেছেন কোচ পতম বাহাদুর থাপা।
আমাদের কালীঘাট এমএসের মোটোটাই হলো বিগত আজকের দিনে বলে না, বিগত বছর ধরে আমাদের কিন্তু যে লক্ষ্য অজিত ব্যানার্জির নেতৃত্বে এবং আমাদের সেক্রেটারি কার্তিক ব্যানার্জির নেতৃত্বে যে মোটোটা, যে প্রিন্সিপালটা ধরে রেখেছে, সারা বাংলা থেকে ইয়ং ট্যালেন্ট তুলে নিয়ে আসা এবং ইয়াং ছেলেদের একটা প্রতিষ্ঠিত করাই হলো আমাদের এটা একটা প্রিন্সিপাল। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়েও আমরা কিন্তু বিগত দিনের মতো এবছরও আমরা কিন্তু বাংলার বিভিন্ন জায়গা থেকে স্পট করে আমরা ইয়াং ট্যালেন্ট ছেলেদের নিয়ে এসেছি এবং আশা করি এই ছেলেরা যেভাবে প্র্যাকটিস করছে, অলওয়েজ তারা তাদের মধ্যে লার্নিং অ্যাটিটিউড আছে, নিজেদের প্রতিষ্ঠিত করার জন্য যে খিদেটা রয়েছে, আশা করি এই বছরও আমরা কিন্তু বিগত বছরের মতো আমরা কিন্তু সব টিমের সঙ্গে লড়াই করব আর আশানুরূপ ফল হবে। তো কিছু ছেলে এসছে ভিন রাজ্য থেকেও, একটা দুটো ছেলে আসছে, সংমিশ্রণে ভূমিপুত্র প্লাস একটা দুটো পজিশানে ভিন রাজ্য থেকে ছেলে আসাতে এবং কম্প্যাক্ট হয়ে আজকে আমরা একটা ভালো টিম গঠন করেছি। আশা করি আমরা এবার ফল ভালো করব।
এছাড়া আমরা কথা বলেছিলাম খেলোয়াড়দের সাথে, এই দলটা কীরকমভাবে প্রস্তুতি নিচ্ছে, কতটা তৈরি এই দল, সেটা নিয়ে আমরা কথা বলেছিলাম খেলোয়াড়দের সাথে।
এবার দল আমাদের আগের বছরে কিছু কিছু ছেলে আছে, এবছরে নতুন সব ছেলে এসছে, অনেক ভালো তারা, একটু জুনিয়র, তারা টিমের সঙ্গে অ্যাডজাস্ট করছে ভালোভাবে, এরপরে আরও ভালো খেলবে ওরা।
আমরা এক মাসেরও বেশি সময় ধরে ট্রেনিং স্টার্ট করেছি। কোচেরা অনেক পরিশ্রম করছে, আমরা প্লেয়াররা, নতুন প্লেয়ার, পুরনো প্লেয়ার সবাই একসাথে ইউনাইটেড হয়ে প্র্যাকটিস করছি। দেখা যাক, হোপ ফর the best.
প্রস্তুতি kolkata league নিয়ে সবাই অনেক আর কি সিরিয়াস থাকে, সেই বিষয় নিয়ে কোচরা ঠিকভাবে আর কি দেখছে যাতে সব ঠিকঠাক থাকে আর কি।
হ্যাঁ, কোচেরা অনেক আমাদেরকে গাইড করছে, অনেক ভালো ট্রেনিং হচ্ছে। আমরা কিছুদিন পর আবার ক্যাম্প স্টার্ট করবো, সেখানে সবাই সেটা নিয়েও আলোচনা হচ্ছে। তো আমরা চেষ্টা করছি ভালো কিছু করার কলকাতা লিগে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।